helfit আসলে কি ভালো নাকি ক্ষতিকর, আসুন তা জেনে নেই আজকে।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে helfit নিয়ে। আমরা অনেকে আছি যারা অনেক হ্যাংলা পাতলা অথবা চিকন, তারা অনেকে আছেন যাদের বন্ধু বান্ধব অথবা আশেপাশে অনেকে বলছেন অথবা পরামর্শ দিয়েছেন যে helfit সেবন করার জন্য, কিন্তু এটা যে কতটা ক্ষতিকর আজকাল সেই বিষয়ে আলোচনা করব। তো শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমাদের daily medicine 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। প্রথমত helfit হচ্ছে একটি ইউনানি ওষুধ, যা মূলত ইউনানি কোম্পানিগুলোই তৈরি করে থাকে এবং helfit মূলত তৈরি হচ্ছে বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি ফার্মাসিউটিক্যালস থেকে। বর্তমানে আমরা বাংলাদেশের অনেক মানুষই প্রায় helfit সেবন করে থাকি, কিন্তু কখনোই এটা জানার প্রয়োজন বোধ করি না যে মূলত এটা ক্ষতিকর নাকি শরীরের জন্য ভালো। তো আসলে সত্য কথা বলতে helfit খুবই ক্ষতিকর একটি ঔষধ। মূলত এটি ঔষধ বললে ঠিক হবে না, কেননা এর গায়ে লেখা থাকে বিভিন্ন উপাদান দিয়ে এটি তৈরি করা হয়, কিন্তু মূলত এটি তৈরি করা হয় স্টেরয়েড নামক একটি উপাদান থেকে, যাকে আমরা মূলত ডেক্সামেথাসন বলে চিনি, যা এর প্রত্যেকটি ট্যাবলেটে অতিরিক্ত পরিমাণ দেওয়া হয়। আর এগুলো আমাদের মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর প্রভাব ফেলে। মূল কথা বলতে এটি একরকম ওষুধ না বলে বিষ বলা যায়, কারণ যারাই এটা সেবন করেছে তারা বলতে পারবে যে এটা যখন মানুষ খায় তখন মানুষের শারীরিক অবস্থা অনেক ভালো থাকে, কিন্তু যখন বন্ধ করে দেয় তখন আগের চেয়েও বেশি খারাপ হয়। এর মূল কারণ হচ্ছে স্টেরয়েড। এই স্টেরয়েডে থাকা ডেক্সামেথাসন মানুষের শরীরকে অতিরিক্ত ফুলিয়ে তোলে ও মানুষের শরীরের বিভিন্ন অঙ্গে প্রত্যঙ্গে পানি চলে আসে, যার ফলে মানুষ অনেক স্বাস্থ্যবান দেখায়। কিন্তু এটা শরীর ও আমাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের জন্য খুবই ক্ষতিকর, কারণ এতে দেওয়া যেসব ক্ষতিকর উপাদান রয়েছে তার মাধ্যমে মানবদেহের কিডনি, লিভার এগুলা নষ্ট হওয়ার চান্স অতিরিক্ত পরিমাণ থাকে। আর অনেক মানুষই আছে যারা এই ওষুধগুলো সেবন করে নিজেদের কিডনি, লিভার নষ্ট করে ফেলছে। তাই আমার পরামর্শে এটা না খাওয়াই উত্তম, কেন এটি অতিরিক্ত পরিমাণ ক্ষতিকারক। আর এটির মূল্য দেওয়া থাকে 360 টাকা, কিন্তু বিক্রি হয় 120 টাকা, 150 টাকা এরকম।
আর আপনি খেয়াল করে দেখবেন আমাদের বাংলাদেশের ভালো ভালো কিছু ওষুধ কোম্পানি যেমন স্কয়ার, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস অথবা বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, তারা মূলত এই সব ওষুধ তৈরি করে না, কেননা এগুলো খুবই ক্ষতিকারক। তাই আপনারা অবশ্যই এগুলো সেবন করবেন না আর এগুলো থেকে দূরে থাকবেন। আর আপনাদের পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে সতর্ক করে দিবেন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সকলে ভালো থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।